আসসালামু আলাইকুম, আমি রুবেল, রেড বেলের নতুন একটা ভিডিওতে একটু নতুন রূপে একটা সানগ্লাস পরে একটা ভিডিও আমাদের রেড বেলের পেজে মিরপুরের একটা ভিডিও মনে করি যে দরকার, তো রেড বেলের পেজে মিরপুরের ভিডিও পাচ্ছেন আপনারা। মিরপুর আসলে আপনারা কম টাকায় পাঞ্জাবি পাবেন, কম টাকায় পাঞ্জাবি পাবেন মানে আমাদের একসাথে নিলে পনেরোটা আইটেম নিয়ে আমরা কাজ করি। একশো ষাট টাকা দিয়ে আমাদের প্রাইসটা থেকে শুরু, পাঁচশো টাকা শেষ। তো সেই ক্ষেত্রে মধ্যম যে প্রাইসের যে পাঞ্জাবিগুলো, এই পাঞ্জাবিগুলো শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটার ভিতরে একটা ডিসকাউন্ট চলতেছে, কোনোটা ফিফটি পার্সেন্ট, কোনোটা সিক্সটি পার্সেন্ট, কোনোটা সেভেন্টি পার্সেন্ট, মানে পঞ্চাশ ষাট সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে তিনশো পঞ্চাশ টাকায় পাঞ্জাবি। তো আল্লাহর রহমতে আসবেন মিরপুর শাখা ভিজিট করে, মিরপুর সারাপাড়া মেট্রো স্টেশনের তিনশো আঠারো নম্বর পিলার আসলে আমাদের রেড বেলের লাক্সারি একটা শোরুম। আপনি একটু দেখাও, আমাদের একদম একটা লাক্সারি একটা শোরুম। এই লাক্সারি শোরুমে যদি আসেন, অবশ্যই লাক্সারি শোরুমে আসলে আপনারা একসাথে নিতে ছেলেদের পনেরোটা আইটেম পাবেন। আর এই পনেরোটা আইটেম নিতে অবশ্যই মিরপুর আসবেন। মিরপুরে সবচাইতে যাতায়াত ব্যবস্থা মিরপুরে ভালো, সবচাইতে যাতায়াত ব্যবস্থা মিরপুরে ভালো। মিরপুরে হয়েছে আপনি মেট্রো রেল থেকে যদি উত্তরা থেকে মেট্রো রেলে আসেন তাও দশ মিনিট, ফার্মগেট থেকেও দশ মিনিট, বিজয় সরণি থেকে দশ মিনিট, এদিকে শাপলা চক্কর, শাপলা চক্কর থেকে দশ মিনিট। আমাদের আরো অন্য অন্য অনেক শোরুম আছে। তো বলতেছে ভাই রিক্সায় যদি যাই তাহলে বিশ মিনিট আমরা রিক্সায় গেলে আমাদের সময় অনেকই হয়, আর পাঁচ মিনিটে দশ মিনিটে আমরা মিরপুর শোরুম ভিজিট করি। মিরপুর শোরুমে এসে বলে কাস্টমার অন্যরকম একটা মজা পায়। তো আমার কথা হয়েছে কাস্টমারের যার যে জায়গা থেকে ভালো লাগবে প্রত্যেকটা জায়গায় একই কোয়ালিটি পাবেন, একই দাম থাকবে, একই সার্ভিস থাকবে। তো সরাসরি মিরপুর শাখায় ভিজিট করে কেনাকাটা করবেন, এক সালের নিচে পনেরোটা আইটেম, পনেরোটা আইটেম পাবেন। আমার ভাগ্নে পাঞ্জাবি দিয়েছে, এই পাঞ্জাবিটা দেখাইতে। এই পাঞ্জাবিটাও তিনশো পঞ্চাশ টাকা, বেসিক কালারের উপরে কন্ট্রাস্ট করা। এটাও থাকবে এমব্রয়ডারি, এমব্রয়ডারি করা, প্রত্যেকটা পাঞ্জাবিতে সেলা পাটন থাকবে। আমাদের আপনারা কম দাম মনে করে ভাববেন না যে আমাদের কাপড় কোয়ালিটি খারাপ, সেলাই কোয়ালিটি খারাপ, এমব্রয়ডারি কোয়ালিটি খারাপ। আমাদের এমব্রয়ডারিটাও নিজস্ব গার্মেন্টস থেকে ফেব্রিকগুলো সংগ্রহ করা, নিজস্ব কোম্পানিতে রেড বেলের পাঞ্জাবিগুলো সংগ্রহ করা, তৈরি করা হচ্ছে, তৈরি করে এগুলা বিক্রি করা হয়ে যাচ্ছে। আমরা পাইকারিতে অনেক দামে বিক্রি করি, এখন আমরা পাইকারি না, শুধুমাত্র খুচরা কয়েক হাজার পাঞ্জাবি নিয়ে আমাদের এই খুচরা ভিডিও, কয়েক হাজার পাঞ্জাবি নিয়ে আমাদের এই খুচরা ভিডিও। এই খুচরা ভিডিওতে সবাই অংশগ্রহণ করবেন। একবার হলেও মিরপুর শাখা ভিজিট করবেন। মিরপুর সারাপাড়া মেট্রো স্টেশনের তিনশো আঠারো নম্বর পিলারের কাছে আসলে আপনারা রেড বিল পেয়ে যাবেন। এছাড়াও আমাদের অনেক কোয়ালিটি ভাই, আমি যদি এইখান থেকে একটা একটা পাঞ্জাবি দেখাই তো সর্বনিম্ন সাড়ে তিন ঘন্টা লাগবে। আর এই ভিডিওটা একটু বড় হবে, সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, আমাদের সাথে থাকবেন। কাস্টমারদের ভালোবাসা আমাদের আজকে আল্লাহর রহমতে এগারোটা শোরুম, কাস্টমারদের ভালোবাসায় কাস্টমাররা সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আমাদের শোরুম নিতেও সাহস হবে যে কাস্টমারও তো আমাদের সাথে আছে, কম টাকা লাভ হয়, তাও আমরা কাস্টমারদের সারাতে আমাদের ভালো লাগা কাজ করে।
রেট কয়ে দেন।
বর্তমানে ঈদ সিজনে রমজান মাসে তিনশো পঞ্চাশ টাকা পাইকারি মার্কেটে অত পাঞ্জাবি পাবেন না। আমাদের খুচরা মার্কেটে কয়েক হাজার পিস পাঞ্জাবি ডিসপ্লে করে আমরা এই পাঞ্জাবিগুলো তিনশো পঞ্চাশ টাকা বিক্রি করি। সবাই তিনশো পঞ্চাশ টাকায় পাঞ্জাবি সংগ্রহ করবেন। অবশ্যই মিরপুর শাখা ভিজিট করবেন, মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশনের তিনশো আঠারো নম্বর পিলার। আমার একটাই শব্দ, ভিডিওতে আসলে রেটটা বলা হয় বারবার, রেটটা বলা হয় বারবার, আর লোকেশনটাও বারবার বলা হয়। আমাদের showroom location Mirpur Shewrapara metro স্টেশনের তিনশো আঠারো নম্বর পিলারে। এই শুরু এই এই ভিডিওটা আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আমার অনেক ভিডিও পেজে ছাড়া বেশি বেশি শেয়ার করবেন। যদি গ্রুপে গ্রুপে শেয়ার করেন তাহলে গ্রুপে শেয়ার শেয়ার করে আপনি মিরপুর আইসা একশো ষাট টাকা দামের একটা গেঞ্জি আপনার জন্য গিফট থাকবে। আপনারা গ্রুপে আমাদের এই ভিডিওটা, মিরপুর শাখার ভিডিওটা যখন শেয়ার করবেন, শেয়ার করার পরে শেয়ারটা স্ক্রিনশট দিয়ে নিয়ে এসে বলবেন জসিম ভাই এটা শেয়ার করেছি গ্রুপে, একটা গেঞ্জি একশো ষাট টাকা দামের আপনার জন্য গিফট থাকবে। ভিডিওটা নিয়ে আসবেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করে নিয়ে আসবেন। মিরপুর শাখায় আসবেন, মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশনে তিনশো আঠারো নম্বর পিলারে আসবেন, আইসা এইরকম লাক্সারি কোয়ালিটির পাঞ্জাবিগুলো আপনারা তিনশো পঞ্চাশ টাকায় সংগ্রহ করবেন। আমরা কিন্তু কয়েক হাজার পাঞ্জাবি থেকে দুই একটা যেটা আমাদের চোখে ভালো লাগে ওইটাই বাই করি, কি আমাদের হাতের নাগাতে যেটা থাকে ওইটাই বাই করি, বাই করে আপনাদেরকে এই পাঞ্জাবিগুলো আমরা দেখাই শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকা। শোরুম ভিজিট করে কেনাকাটা করবেন। এছাড়াও কিছু লাক্সারি পাঞ্জাবিগুলো আমরা দেখাই, সিকোয়েন্সের কাজ করা, জরি সুতার এমব্রয়ডারি করা, এটা আমরা তিনশো পঞ্চাশ টাকার পাঞ্জাবিগুলো দেখাই। পাঁচশো টাকার কিছু পাঞ্জাবি দেখাই আমরা। পাঁচশো টাকা আপনাদের কাছে, আপনাদেরকে আমরা কি দিচ্ছি এইখান থেকেই দেখাই, এইখান থেকে এই গলি থেকে শুরু করি। আমাদের ডাইন হাত, এইখানে বাম হাত, এইখান থেকে যাই নেবেন একশো ষাট টাকা, এইখান থেকে যাই নেবেন পাঁচশো টাকা। মানে এইখান থেকে টোটাল ওই মাথা পর্যন্ত আমাদের চারশো পাঞ্জাবি ডিসপ্লে করা। এখান থেকে যে কোনো এক পিস পাঞ্জাবি নেবেন শুধুমাত্র পাঁচশো টাকা। এই পাঞ্জাবিগুলো কোনো ভাই যদি মনে করেন এটার দাম পনেরোশো টাকা আছে, ওই ভাইরাই পাঁচশো টাকায় এই পাঞ্জাবিটা সংগ্রহ করবেন। আর এইটার দাম যদি কোনো ভাই মনে করেন ছয়শো থেকে আটশো আছে, ওই ভাইরাই একশো ষাট টাকা নেবেন। এইটা এই ঈদের মার্কেটে আমি যদি চেষ্টা করতাম যে এই পাঞ্জাবিটা যদি চেষ্টা করতাম যে এই পাঞ্জাবিটা আমরা বিক্রি করবো আড়াইশো টাকা তিনশো টাকা বিক্রি করবো, আল্লাহর রহমতে আমরা পারতাম। কিন্তু আমরা চাই আমাদের কাস্টমারে একটু সুযোগ সুবিধা দিই, আমাদের কাস্টমার রেড বেলের পাশে থাকুক।
ভালো ভালো দেখা যায়।
কি সুযোগ সুবিধা দিই আপনারা যে এই করবেন যে সুযোগ সুবিধা কি? সুযোগ সুবিধা হলো এরকম একটা আদরের বাচ্চা পাঞ্জাবি, এরকম আদরের একটা বাচ্চা পাঞ্জাবি পাবেন শুধুমাত্র একশো ষাট টাকায়।
দামি দামি যে মালগুলো দু থেকে উপরে খুলছে ওগুলো দেখ।
এই বাংলাদেশ মার্কেট জগতে এই প্রথম আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি। আমি চ্যালেঞ্জ ওইরকম বলি না, কিন্তু আমি বলি কিছু কিছু কোয়ালিটি আমার হাতে যখন আসে আমার লোভ কাজ করে, চ্যালেঞ্জ দিতে মনে চায়। এই পাঞ্জাবিগুলো অবশ্যই একশো ষাট টাকায় মিরপুর শাখা দিয়ে সংগ্রহ করবেন। আমাদের মিরপুর শাখা, মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশনের তিনশো আঠারো নম্বর পিলারের সাথে আসলে এই আদরের পাঞ্জাবিটা, এটা এক বছরের এক বছরের বাচ্চার পাঞ্জাবি, এটা আছে দুই বছরের বাচ্চার পাঞ্জাবি, এটাও দেড় বছরের বাচ্চার পাঞ্জাবি। এইটা আছে মোটামুটি আমার চেয়ে একটু ছোট হইলেও চোদ্দ বছরের বাচ্চার পাঞ্জাবি, এটাও পাবেন একশো ষাট টাকায়। একশো ষাট টাকা দিয়ে এই বাজারের বাচ্চা পাঞ্জাবিগুলো সংগ্রহ করবেন। আমাদের এক ছাদের নিচে ছেলেদের পনেরোটা আইটেম নিয়ে কাজ করা হয়, লেডিস কোনো আইটেম নাই। সবাই আসবেন, ছেলেদের আইটেম নিয়ে কাজ করবেন, বাচ্চা বড় মিলিয়ে। এটা একশো ষাট টাকা। একশো ষাট টাকার অনেক পাঞ্জাবি আছে। এছাড়াও আমাদের লাক্সারি কিছু পাঞ্জাবি যেটা দুই হাজার বাইশশো আঠারোশো টাকা ষোলোশো টাকা বিক্রি হয়, আমাদের এই পাঞ্জাবিগুলো আমরা দেখাইতেছি। এই পাঞ্জাবিগুলো শুধুমাত্র এই পাঞ্জাবিগুলো আপনি শুধুমাত্র পাঁচশো টাকা পাবেন। পাঁচশো টাকা। কিন্তু একটা একটা কথা একটু মনোযোগ দিয়ে শোনেন, কথাটা হলো এই পাঞ্জাবিটার দাম যদি মনে করেন ষোলোশো টাকা আছে, ওই সময় আপনি আমাদের কাছ থেকে পাঁচশো টাকা সংগ্রহ করবেন। আর যদি মনে করেন যে না এটা পনেরোশো টাকা নাই, তাহলে আপনি পাঁচশো টাকা দিয়ে সংগ্রহ করা লাগবে না। তো যদি মনে করেন এটার দাম পনেরোশো টাকা আছে, অবশ্যই পাঁচশো টাকা দিয়ে সংগ্রহ করবেন। পাঁচশো টাকা, পাঁচশো টাকা। শোরুম লোকেশন মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশনের তিনশো আঠারো নম্বর পিলারে।
ঘুরাই দেন।
পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকার কোয়ালিটি অনেক। আমরা পাঁচশো টাকার কিছু কোয়ালিটি দেখাই। ভিডিও বড় হোক ভাই, ঈদের আমরা ভিডিও করি তিন মিনিট সাড়ে তিন মিনিটের, কিন্তু এখন দেখো ঈদের ঈদের সিজন, সবাই মার্কেট ঘুরে মার্কেট যাচাই বাছাই করে কম দামে আত্মীয় স্বজনদের গিফট করতে পারবে, জাকাত দিতে পারবে। কোন কোম্পানি, কোন শোরুম, কোন ব্র্যান্ড, আমরা মনে করি যে আমাদের এই রেড বেল আপনার কাছে বেস্ট হবে। রেড বেলটা একটু ভিজিট করেন, ভিজিট করে দেখেন আমরা পাঁচশো টাকা পনেরোশো টাকা দামের পাঞ্জাবি দিই। আশা করি পাঁচশো টাকা পনেরোশো টাকা দামের পাঞ্জাবি নিতে নিতে হইলে আমাদের রেড বেল শোরুম ভিজিট করতে হবে। আমাদের red bell showroom location Mirpur Shewrapara metro স্টেশনের তিনশো আঠারো নম্বর পিলারের সাথে সোনি র্যাঙ্কসের উপরে। এছাড়াও আমাদের মেন রাস্তা থেকে আমাদের বিলবোর্ডটা দেখা যায়, আমাদের সাইনবোর্ডটা দেখা যায়। এছাড়াও যদি কোনো বাড়ি চিনতে সমস্যা মনে করেন, আমার ভিডিওতে নাম্বার থাকবে, এই ভিডিওতে নাম্বার দিয়ে ফোন দিয়ে আপনারা সরাসরি শোরুম ভিজিট করে এই ভালো কোয়ালিটি অরিজিনাল খাদি কাপড়, ধুতি কাপড়, কটন কাপড়, স্যামসাং কাপড়, জ্যাকেট কাপড়, মানে আমাদের কাপড় কোয়ালিটি আছে চল্লিশ থেকে পঞ্চাশটা। প্রত্যেকটা কাপড়ের নাম বলতে কষ্ট হইতেছে। তো আপনারা আসবেন, এসে হাত দিয়ে ধরে এই কাপড়গুলো যাচাই বাছাই করে মাত্র পাঁচশো টাকায় পাঞ্জাবি সংগ্রহ করবেন। এই বাংলাদেশের এই প্রথম পাঁচশো টাকায় এইরকম লাক্সারি কোয়ালিটির পাঞ্জাবি। আমরা যদি বলি এখানে এসে আঠারোশো টাকা দামের মধ্যে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে নশো টাকা, তাহলেও আপনারা এটা কেনার রুচি হবে, নশো টাকা পাইলেও। কিন্তু আমরা চাই রিজনেবল প্রাইসে আপনিও কেনেন, আপনার ছোটো ভাইয়ের একটা গিফট করেন। সেই ক্ষেত্রে এই পাঞ্জাবিগুলো শুধুমাত্র পাঁচশো টাকা। এই পাঞ্জাবিটার দাম ভাই পঁচিশশো টাকা। বিশ্বাস করতে হবে, বিশ্বাস না করে আপনার কোনো উপায় নাই। এই পাঞ্জাবিটার দাম পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা দাম পাঞ্জাবিটাও আপনি পাঁচশো টাকা পাবেন। সরাসরি রেড বেল শোরুম ভিজিট করে মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশনে তিনশো আঠারো নম্বর পিলারে আসবেন, আইসে এরকম লাক্সারি যে পাঞ্জাবিগুলো আপনারা পাঁচশো টাকা সংগ্রহ করবেন। দেখা হবে অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।